আজ মৌনী অমাবস্যার পুণ্য স্নানের সময় মহাকুম্ভে দুর্ঘটনা। সরকারি হিসেব অনুযায়ী এখনো পর্যন্ত মৃতের সংখ্যা তিরিশ ও আহত প্রায় ষাট জন। ইতিমধ্যেই ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে প্রশাসনের তরফে। দেখুন,
মৌনী অমাবস্যার পুণ্যতিথিতে মহাকুম্ভে জনপ্লাবন, জনজোয়ারের চাপ ও ধাক্কাধাক্কিতে ভাঙে ব্যারিকেড। সরকারি তথ্য অনুযায়ী এ পর্যন্ত পদপিষ্ট হয়ে মৃত্যু তিরিশ পুণ্যার্থীর, আহত আরও ষাট পুণ্যার্থী। যদিও যুদ্ধকালীন তৎপরতায় পরিস্থিতি সামাল দেয় যোগী প্রশাসন। আহতদের দ্রুত উদ্ধার করে শুরু হয় চিকিৎসা। দুর্ঘটনার জেরে সাময়িকভাবে বন্ধ থাকে পুণ্যস্নান, তবে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ফের শুরু হয় স্নান।
মৌনী অমাবস্যার পুণ্য লগনে আজ প্রয়াগরাজে প্রচুর মানুষের ঢল নেমেছিল। অন্যান্য সুবিধে উত্তরপ্রদেশ সরকার এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে ভালোই রেখেছে, অথচ ম্যান ম্যানেজমেন্ট অর্থাৎ ভিড় সামলানোর যে ব্যবস্থা সেটা কিন্তু ঠিক ছিল না।
কোনো ক্রাউড ম্যানেজমেন্ট এখানে করেনি। যা যা আমরা আগে টিভিতে দেখেছিলাম সেগুলো এখানেতে ব্যবস্থা এখানে দেখতে পাওয়া যায়নি।
মহাকুম্ভে পুণ্যস্নানে আহতদের মধ্যে রয়েছেন শিলিগুড়ির দীনেশ পণ্ডিত। হুড়োহুড়ির সময় জ্ঞান হারিয়ে ফেলেন তিনি।
আর আমার এগারোটার সময় কথা হইলো ওর সাথে, যে মা আমার শ্বাস আটকায় গেছিলো, আমি দম টম আটকায় গেছিলো, আমাকে ওখানে লোকজন ধরে আমাকে জল টল দিছে, এখন ঠিক আছি।
পাশাপাশি মায়ের খোঁজ না পেয়ে চিন্তায় কাটোয়ার বর্ণালী হালদার। বর্ণালীর অভিযোগ, পঁচিশে জানুয়ারি দুপুর থেকেই নিখোঁজ তার মা আলপনা হালদার।
পঁচিশ তারিখে প্রয়াগরাজ স্টেশনে নেমেছিল। ওখান থেকে নামার পরে কিছুটা যাওয়ার পরে যে চোদ্দ জন ছিল, চোদ্দ জনের সাথে গেছিলো, ওখানে ওদের সাথে দল ছাড়া হয়ে গেছে। এবার আমার মাকে আমি খুঁজে পাচ্ছি না তিন দিন ধরে।
কোটি কোটি পুণ্যার্থীদের সমাগম ঘটেছিল প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। মহাকুম্ভে দুর্ঘটনায় রিপোর্ট তলব করা হয়েছে যোগী সরকারের তরফে। কেন্দ্রীয় সরকারের তরফেও সকল সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে নিজের দিল্লি সফরও বাতিল করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। Republic Bangla.
এবার নজর রাখবো নদিয়ার চাপড়ার দিকে, কারণ নদিয়ার চাপড়ায় আবার কি হলো দাদা? হ্যাঁ হলো, জমি বিবাদে চলল গুলি, পড়ল বোমা, গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো একজনের, আহত আরো দুজন। তৃণমূল জামানায় বাংলায় কি দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে গিয়েছে? কেন হাতে হাতে ঘুরছে বন্দুক বোমা? রাজ্যের পুলিশ মন্ত্রী খবর রাখেন, খোঁজ রাখেন? দেখুন।
নদিয়ার চাপড়ায় জমি বিবাদকে কেন্দ্র করে গুলি বোমা, মৃত্যু হল একজনের, হাসপাতালে আশঙ্কাজনক আরও দুই।
সকাল থেকে এই চাষযোগ্য জমিকে দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর ভেতরে, অর্থাৎ দুই পরিবারের ভেতরে সকাল থেকেই উত্তেজনা ছিল চরমে। আর অবশেষে সেই উত্তেজনার পারদ গিয়ে থামে বোমাগুলিতে।
নাকাশিপাড়া বিধানসভার কেন্দ্রের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে জলঙ্গি নদী। নদীর পাড়ে জমির দখলদারি নিয়ে দুই পরিবারের মধ্যে গন্ডগোল। অভিযোগ, জমিতে চাষ করার সময় একদল হামলা চালায় আরেক দলের ওপর। মৃত্যু হয় আল হামদুর শেখ নামে এক চাষির।
মানে আমরা জমিতে রায় কাটতে গিয়েছিলাম, আর ওরা জমিতে সকাল থেকে এসে চাষ করছিল। মানে আমাদের জমি ওরা চাষ করছিল, আমাদের চাষের ওপর দিয়ে ওরা ট্রাক্টর চালিয়ে চাষ দিচ্ছিল। আমরা ঠেকাতে গিয়েছিলাম, ঠেকাতে গিয়ে গুলি করেছে। আর আমার একটা দাদাকে মানে এক হেসু দিয়ে কুপিয়ে যাচ্ছে করে মাথা পাতা ফেটে পা হাত কেটে শেষ। আরেকটা আমার একটা কাকাকে বোম মেরে এখান দিয়ে ফুসফুসে বার হয়ে গেছে।
তাই ওরা এই জমি সাফ করতে এসে এরা গিয়ে বলছে, এই তোরা কী করতে এসে, তোরা জমিটা মীমাংসা কর। এই দু চারটে কথা হইতে হইতে ওরা গুলি চার্জ করেছে। ওই হুমি গানারা, হুমি মল্লিকরা, ওরা গুলি চার্জ করে বোম চার্জ করেছে।
এই ঘটনায় তুঙ্গে রাজনৈতিক তরজা।
আজকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের তৃণমূল রাজত্ব যখন নিরাপদে নিরাপত্তা আজকে মমতা ব্যানার্জি দিতে পারছে না, আজকে ব্যর্থ মুখ্যমন্ত্রী।
না, গুলি চলবে, গুলিতে মরবে, মদ হবে, জুয়া হবে, এটা বাংলার এখন নিত্য নৈমিত্তিক ঘটনা। যেমন দুবেলা ভাত খেতে হয়, ব্রেকফাস্ট করতে হয়, স্নান করতে হয়, এগুলো সেই রকম অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে। আমরা ইউজ টু হয়ে যাব আর কিছুদিনের মধ্যে।
গুরুতর আহত দুজনকে নিয়ে যাওয়া হয় চাপড়া গ্রামীণ হাসপাতালে। পরে তাদের অবস্থার অবনতি হলে কৃষ্ণনগরের শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় তাদের। তদন্ত শুরু করেছে নাকাশিপাড়া ও চাপড়া থানার পুলিশ।
নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা।
বাংলায় জমি বিবাদে গুলি চলে, বোমা পড়ে আর জুয়া সাট্টার জন্য হাতাহাতি চলে, এটাই বাংলার ছবি। প্রকাশ্যে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি, কেন জানেন? কারণ জুয়ার সাট্টা খেলে। মারধরের ভিডিও ভাইরাল হতে আলোড়ন পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। আক্রান্তকে তৃণমূল কর্মী। তৃণমূল কর্মীর দাবি, জুয়া সাট্টার প্রতিবাদ করায় মার খেতে হয়েছে তাকে। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত পঞ্চায়েত সদস্য ও তার স্বামী। বুঝুন কাণ্ড, তৃণমূল মারছে তৃণমূলকে কিসের জন্য? জুয়া সাট্টার জন্য। দেখুন,
এক যুবককে চেপে ধরেছে কয়েকজন, চলছে একের পর এক কিল চর ঘুষি। মনের সুখে যুবককে মারধর করছেন কয়েকজন মহিলাও, সঙ্গে হুমকি।
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে ভাইরাল হয়েছে মারধরের এই ছবি। যাকে মারধর করা হচ্ছে তিনি তৃণমূল কর্মী হিসেবে এলাকায় পরিচিত, কিন্তু কেন মার খেতে হলো তাকে?
জুয়ার বোর্ডের প্রতিবাদ করতে গিয়ে, ওই সাতটা খেলা প্রতিবাদ করতে গিয়ে বারণ করেছি যে গরিব লোকের ক্ষতি হয়ে যাচ্ছে, গরিব লোক এখানে নিঃস্ব হয়ে যাচ্ছে, টাকা টাকা পয়সা হেরে যাচ্ছে, প্রতিদিন চালাচ্ছে যেটা বেদবেরিয়ায় ওই দোকানেই, ওর দোকানে, মিঠু মিঠু মণ্ডলের দোকান, মিঠু মণ্ডল ওই সাতটা চালায়।
কোথায় চলছিল জুয়া? জুয়া চলছিল কোথায়? কার দোকান? মিঠু মণ্ডল কি করে?
সেই প্রতিবাদ করতে গিয়ে আমাকে সবাই মেরেছে।
তবে এই অভিযোগ মানতে নারাজ তৃণমূলের অভিযুক্ত পঞ্চায়েত সদস্য। তার দাবি, ধারের টাকা শোধ করতে বলায় বিজয়ী প্রথমে হামলা চালায়, তখনই দুপক্ষের মধ্যে গন্ডগোল হয়।
আমার হাজব্যান্ড ওকে ধরেছে, ধরে জিজ্ঞাসা করেছে, দু একটা চড়থাপড় মেরেছে। তার ভিতরে আমরা এসে গেছি, এসে আমার স্বামীকে আমি ছাড়াচ্ছিলাম, ছাড়াতে ছাড়াতে ওই যা হয় হাতাহাতি একটু।
যদিও এলাকার আরেক তৃণমূল কর্মীর দাবি, লটারির দোকানের আড়ালে জুয়ার আসর চালাতো পঞ্চায়েত সদস্যের স্বামী।
গ্রামের মানুষ এক হয়ে এই সাতটার ঘুমটি ভেঙে চুরে ফেলে দিল।
কি চালাতো বললো এটা?
গৌতম মণ্ডল রানিং মেম্বারের বর।
আমার নামে মিথ্যা বদনাম দিয়ে সাতটা কয়ের খেলে, এই মদ বিক্রি করে, আরও যত রকমের কেস, আমি কেস তো বুঝি না।
সামনে আসছে গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব। এই প্রেক্ষিতে শাসক নেতৃত্বের মুখে আইনের কথা।
এটা আমাদের এটা আমাদের দল সমর্থন করে না। যদি সে এরকম অপরাধ করে থাকে, যদি প্রমাণ হয়, দল তার নিশ্চয়ই শাস্তিমূলক ব্যবস্থা নেবে।
মারধরের ঘটনা সামনে আসার পরেই থমথমে এলাকা। তদন্ত শুরু করলেও এখনো কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।